অলরাইট, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই রিকোয়েস্ট করে থাকেন যে ওয়ার্ডপ্রেসে একটি ব্লগ ওয়েবসাইট কমপ্লিট করার পর সেই ব্লগ ওয়েবসাইটটিকে প্রফেশনালি পরিচালনা করার জন্য কি কি প্লাগইনস আমাদের ব্যবহার করা প্রয়োজন এবং এই প্লাগইনসগুলি আপনারা কিভাবে সেট আপ করবেন, কিভাবে কাস্টমাইজেশন করবেন এবং কোন প্লাগইনসগুলি ফ্রিতে ব্যবহার করবেন, কোন প্লাগইনসগুলি পেইডে ব্যবহার করবেন এবং কোন প্লাগইনসগুলির কি কাজ। তো একটি ভিডিওতে আপনারা এই সম্পর্কে অনেকেই রিকোয়েস্ট করে থাকেন আমাকে একটি ভিডিও তৈরি করতে। তো তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি আমি আপনাদেরকে আমার ওয়েবসাইটে যে সকল প্লাগইনস আমি ব্যবহার করে থাকি, কেন ব্যবহার করে থাকি, কিভাবে সেট আপ করেছি, কিভাবে কাস্টমাইজেশন করেছি, কোন প্লাগইনসটি ফ্রি এবং কোন প্লাগইনসটি পেইড, এই সকল বিষয় লাইভ আকারে আপনাদেরকে দেখাবো। তো আপনারা স্ক্রিনে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন হেলদি ফুড ইনফরমেশান, এটি আমার একটি ক্লায়েন্টের ওয়েবসাইট। জাস্ট আমি এখানে থিমটি আপলোড করেছি, প্রিমিয়াম জেনারেট প্রেস থিমে premium generate press theme upload করেছি এবং কিছু সিএসএস কোড দিয়ে জাস্ট কাস্টমাইজেশনের কিছু বেসিক এখানে আমি ইমপ্লিমেন্ট করেছি। তো এই ওয়েবসাইটে আমি যে সকল প্লাগইনস আমাদের প্রয়োজন সেই সকল প্লাগইনস এখানে আমরা সেট আপ করব, কাস্টমাইজেশন করব এবং এ টু জেড প্লাগইনস সম্পর্কে আমরা জানব। তো আমরা প্রফেশনালি একটি ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইট পরিচালনা করার জন্য যে সকল প্লাগইনস ব্যবহার করব, ডিরেক্টলি আমরা ড্যাশবোর্ডে চলে যাব, এরপর প্লাগইনস সেকশন, দেন এরপর অ্যাড নিউ প্লাগইনস। আমরা প্রথমেই যে প্লাগইনসটি ব্যবহার করব তা হচ্ছে ক্লাসিক এডিটর। অলরাইট, তো আমরা সার্চে গিয়ে ক্লাসিক লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এই যে ক্লাসিক যে প্লাগইনসটি রয়েছে, বর্তমানে নাইন মিলিয়ন অ্যাক্টিভ ইনস্টলার রয়েছে। তো এখান থেকে জাস্ট আপনারা ইনস্টল নাও করে ফেলবেন এবং ইনস্টল হয়ে গেলে জাস্ট এখান থেকে অ্যাক্টিভ করে দিবেন। তো এটির মূলত কাজ হচ্ছে আপনি যখন পোস্ট সেকশানে যাবেন, এরপর অ্যাড পোস্টে চলে যাবেন, তখন আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন এভাবে একটি ইন্টারফেস পাবেন ক্লাসিক এডিটরের। অর্থাৎ আপনি খুব সহজেই এসইও ফ্রেন্ডলি একটি ব্লগ কন্টেন্ট এখান থেকে পাবলিশ করতে পারবেন। যদি এই প্লাগইনসটি আপনি ইনস্টল না করেন তাহলে এই ধরনের ইন্টারফেস অর্থাৎ ইজি ইন্টারফেস পাবলিশ করার সময় কখনোই আপনি পাবেন না। অলরাইট, তো দ্বিতীয় প্লাগইনস হচ্ছে অনেকে জেনারেট প্রেস প্রিমিয়াম থিম ব্যবহার করে থাকেন। এই যে রিসেন্ট পোস্ট যে ইন্টারফেসটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইড বারে, সো এটিকে আপনারা ব্যবহার করার জন্য জাস্ট প্লাগইনসে গিয়ে এই সার্চ অপশনে গিয়ে রিসেন্ট পোস্ট আপনারা লিখে জাস্ট এখান থেকে সার্চ করবেন। তাহলে আপনাদের সামনে এই যে এখান থেকে দেখুন রিসেন্ট পোস্ট উইথ থাম্বনেলস এই প্লাগইনসটি চলে আসবে। এই প্লাগইনসটি কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনারা অ্যাক্টিভ করে নেবেন। তো এটি কাস্টমাইজেশনের পার্ট, বাট এটি একটি প্লাগইনস প্রয়োজন হয়ে থাকে।
তাই আপনাদেরকে এটি আমি দেখালাম। এই প্লাগইনসটি যখনই ইনস্টল করবেন তখনই আপনার সাইটে কিন্তু এই রিসেন্ট পোস্ট, এই যে ইন্টারফেস, এরকম সুন্দর একটি ইন্টারফেস আপনারা ইমপ্লিমেন্ট করতে পারবেন। দেন এরপর তৃতীয় প্লাগইনস হচ্ছে এটি প্রো প্লাগইনস। আপনাকে অবশ্যই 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 ব্যবহার করতে হবে যদি ওয়ার্ডপ্রেসে আপনি ব্লগ ওয়েবসাইট প্রফেশনালি পরিচালনা করতে চান। তো এটার জন্য আপনারা যে কাজটি করবেন, এই প্লাগইনসটির নাম হচ্ছে র্যাঙ্ক ম্যাথ প্রো। তো এই র্যাঙ্ক ম্যাথ প্রো আপনাকে অবশ্যই পারচেস করে নিতে হবে। তো এই র্যাঙ্ক ম্যাথ প্রো আপনারা কিভাবে অ্যাক্টিভ করবেন এবং কিভাবে কাস্টমাইজেশন করবেন, এর জন্য অ্যাড নিউ প্লাগইনসে চলে যাবেন, ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক পাবেন, সেখান থেকে এই প্রো প্লাগইনসটি আপনারা সংগ্রহ করে নেবেন অথবা অর্ডার প্লেস করবেন। দেন এরপর আপলোড প্লাগইনস এখানে চলে যাবেন, চয়েস ফাইল এখানে আপনারা চলে যাবেন। দেন এরপর আপনাদের যে প্রো প্লাগইনসটি রয়েছে সেই প্রো প্লাগইনসটি এখান থেকে সিলেক্ট করে দিবেন, এরপর ওপেন করে নেবেন। দেন এরপর ইনস্টল নাও এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, এখান থেকে এই যে অ্যাক্টিভ প্লাগইনস এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। র্যাঙ্ক ম্যাথ সম্পর্কে কম বেশি আপনারা সকলেই জানেন। র্যাঙ্ক ম্যাথ আপনার ওয়েবসাইটের এসইও এবং আপনার কন্টেন্টের এসইওর জন্য অবশ্যই অবশ্যই প্রয়োজন। তো এই র্যাঙ্ক ম্যাথ ইনস্টল হয়ে গেলে আপনাদের সামনে এরকম দুটি ইন্টারফেস পাবেন, র্যাঙ্ক ম্যাথ এসইও প্রো এবং এখান থেকে র্যাঙ্ক ম্যাথ এসইও। তো আপনি যে কাজটি করবেন, এটিকে আপনারা কাস্টমাইজেশন এবং সেট আপ করতে এই যে এখান থেকে সেট আপ অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। অলরাইট, এই ইন্টারফেস চলে আসলে এখান থেকে ইজি অ্যাডভান্স, তো আপনি যে কাজ করবেন অ্যাডভান্সের উপরে টিকমার্ক দিয়ে দিবেন। দেন এরপর নিচে থেকে স্টার্ট অপশনের উপরে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে পার্সোনাল ব্লগ সিলেক্ট করে দিবেন, আপনার ওয়েবসাইটের নামটি এখানে দিয়ে দিবেন। দেন এরপর এখান থেকে সরাসরি নিচে থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অ্যানালিটিক্স পাওয়ার জন্য আপনাকে কানেক্ট গুগল সার্ভিস এই যে অপশন, এটি কিন্তু অনেকেই অ্যাক্টিভ করে না, বাট এটি আপনারা অ্যাক্টিভ করে নেবেন। এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনার জিমেইল আইডি চাইবে, আপনার সাইটের জিমেইল আইডিটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। পরবর্তীতে নিচে থেকে এখানে কন্টিনিউ পারমিশনগুলি আপনারা দিয়ে দিবেন, সিলেক্ট অল এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন এরপর কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। ভিডিওটি লং হবে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এখনো পর্যন্ত গুগল সার্চ কনসোল অ্যাক্টিভ করে নাই, আমরা জাস্ট এই যে নিচে থেকে এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিব। এরপর নিচে থেকে এগুলি ডিফল্ট আকারে যেমনটি থাকবে সেমভাবে আপনারা সাইট ম্যাপের এই ফিচারটি রেখে দিবেন। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিবেন। এরপর অপটোমাইজেশন এখান থেকে ডিফল্ট আকারে এটি অন করে দিবেন, এটি অফ রাখবেন, এটি অন করে দিবেন, সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা দেখতে পাবেন your site is ready. So এখান থেকে আপনারা সেট আপ অ্যাডভান্স অপশন, যেহেতু আমরা অ্যাডভান্স সিলেক্ট করেছি, সো আমরা এখান থেকে সেট আপ অফ সেট আপ অ্যাডভান্স এই অপশনে ক্লিক করে দিব। সো এখান থেকে আপনাদের ডিফল্ট আকারে যেটি থাকবে সেটি আপনারা রেখে দিবেন, শুধু নিচে থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এবং এখানে গুরুত্বপূর্ণ বিষয় ফোর জিরো ফোর মনিটরিং এটি অবশ্যই অন করে দিবেন, রিডাইরেকশন এটি অবশ্যই অন করে দিবেন। দেন এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের পরবর্তীতে স্কিমা মার্কআপ এই ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা যে কাজটি করবেন, যদি আপনার ওয়েবসাইটটি রিলেটেড হয়ে থাকে, অর্থাৎ আপনি চাচ্ছেন গুগল নিউজ অ্যাপ্রুভ পেতে এবং গুগল নিউজ, গুগল ডিসকভার এই সকল ফিডে আপনার কন্টেন্টগুলি যাক, সেখান থেকে আপনি ভিজিটর পান, তাহলে আপনি যে কাজটি করবেন, এখান থেকে যে নিউজ আর্টিকেল এটি আপনারা সিলেক্ট করে দিবেন। দেন এরপর নিচে থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। দেখুন এখান থেকে আপনাদের এই র্যাঙ্ক ম্যাথ এটি কিন্তু সেট আপ সম্পূর্ণভাবে হয়ে যাবে। এখন আমাদের চার নম্বর প্লাগইনস হচ্ছে ডাব্লুপি রকেট প্রো। এটি অবশ্যই আপনাকে প্রিমিয়াম ভার্সন ব্যবহার করতে হবে। তো এই প্রিমিয়াম ভার্সনটি আপনারা ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক পাবেন, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করার পর জাস্ট আপনারা প্লাগইন সেকশানে আসার পর অ্যাড প্লাগইনস এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এরপর আপলোড প্লাগইনস এখানে চলে যাবেন। এরপর এখান থেকে চয়েস ফাইল অবশ্যই ম্যানুয়ালি এটি দিতে হবে। দেন এই যে এই ফাইলটি আপনারা পাবেন ডাব্লুপি রকেট প্রিমিয়াম, এটি আপনারা সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে ওপেন করে দিবেন। দেন এরপর ইনস্টল নাও, এখান থেকে আপনারা ইনস্টল now এ ক্লিক করে দিবেন। অলরাইট, তো এখান থেকে দেখুন আপনার ইনস্টল সাকসেসফুলি হয়ে যাবে। এই প্লাগইনসটি অ্যাক্টিভ করার জন্য অ্যাক্টিভ প্লাগইনস এই অপশনের উপরে আপনারা ক্লিক করে দিবেন, তাহলে আপনার ডাব্লুপি রকেটটি এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি যখনই আপনার ইনস্টল প্লাগইনস এই সেকশানে আসার পর ডাব্লুপি রকেট অ্যাক্টিভ করার পর এখানে দেখতে পাবেন, আপনি যে কাজটি করবেন, এই যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো এখানে আসার পর অনেকগুলি সেট আপ অপশন পাবেন। তো আপনি যে কাজটি করবেন খুব সহজেই এই সেট আপ করার জন্য নিচের দিকে আসার পর এই যে টুলস অপশন দেখতে পাবেন, এই টুলস অপশনে ক্লিক করলে ইনপুট সেটিংস ফাইল, অর্থাৎ একটি সেটিংস ফাইল রয়েছে। খুব সহজেই জাস্ট এখানে আপলোড করে দিলে আপনার যে সকল ম্যানুয়াল সেটিংসগুলি অন করতে হয় সেটি আর করার প্রয়োজন নাই, সেটি হয়ে যাবে। তো আপনারা এখান থেকে চয়েস ফাইল এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে ডাব্লুপি রকেট সেটিংস এই যে ফাইলটি দেখতে পাচ্ছেন জেসন ফাইল, এই ফাইলটি আপনারা ভিডিও ডেসক্রিপশানে পাবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, সেই চ্যানেলের লিঙ্কটিও ভিডিও ডেসক্রিপশানে আমি দিয়ে দিব। তো এই সেটিংস ফাইলটি এখানে ক্লিক করে জাস্ট এখান থেকে এই ওপেন অপশনের উপরে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে যে আপ এখান থেকে upload file and import settings এখানে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা যে কাজটি করবেন, এই যে ড্যাশবোর্ড এই অপশনে চলে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর দেখুন এখানে আপনারা এখান থেকে একটি মেসেজ দেখতে পাবেন যে congratulation, W P Rocket is now active and already working for you, অর্থাৎ এটি কাজ করছে। এবং প্রিমিয়াম কিভাবে বুঝবেন, এই যে লাইসেন্স দেখুন ইনফিনিটি, এবং এখান থেকে দেখুন এক্সপায়ার ডেট দুই হাজার ত্রিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত এই প্লাগইনসটির মেয়াদ থাকবে প্রিমিয়াম। এখন কথা হচ্ছে যে এই প্লাগইনসটি আমাদের অ্যাক্টিভ করা শেষ, এই প্লাগইনসের মূলত কাজ কি? এই প্লাগইনসটি ছাড়াও আপনারা কোনোভাবে ওয়ার্ডপ্রেসে প্রফেশনাল ব্লগ ওয়েবসাইট পরিচালনা করতে পারবেন না। তো এই প্লাগইনসটি যখনই অ্যাক্টিভ করা হয়ে যাবে, আপনারা এই যে আপনার ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে দেখুন আপনারা ডাব্লিউপি রকেট এটি কিন্তু দেখতে পাবেন। তো প্রথম কাজ হচ্ছে ক্লিয়ার ক্যাশ। আপনার ওয়েবসাইটে আননেসেসারি যে সকল সিএসএস ফাইল তৈরি হবে, আননেসেসারি যে সকল ফোল্ডার তৈরি হবে, আননেসেসারি যে সকল ডকুমেন্টস তৈরি হবে, সেগুলি আপনারা এই ডাব্লিউপি রকেটের মাধ্যমে এই যে ক্লিয়ার ক্যাশ এখানে ক্লিক করে মাঝে মধ্যেই যখনই কোনো প্লাগইনস ইনস্টল করবেন সাইটে, সাইটে যখনই কোনো কন্টেন্ট পাবলিশ করবেন, সাইটে যখন কোনো আপডেট করবেন, তখন আপনারা ক্লিয়ার ক্যাশ করে নেবেন। এটি হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তা হচ্ছে আপনার সাইটের স্পিড। এই স্পিড অপটিমাইজেশন আপনাকে করতে হবে। তো এই স্পিড অপটিমাইজেশন করার জন্য আরও দুটি প্লাগইনস রয়েছে, ফ্রি প্লাগইনস, সেই দুটিও আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন যে কাজ করব, আমরা গুগলে গিয়ে পেজ স্পিড চেকার এটি লিখে আমরা সার্চ করব। দেন আমাদের ওয়েবসাইটের স্পিড চেক করার জন্য এই ওয়েবসাইটটি চলে আসব। এরপর আমরা আমাদের ওয়েবসাইটের ইউআরএলটি এখান থেকে কপি করে নিব এবং এখানে আমরা সেটি পেস্ট করে দিব এবং এখান থেকে অ্যানালাইসিস করব। যেহেতু ডাব্লিউপি রকেট প্লাগইনসটি আমরা ব্যবহার করেছি, এখন আমরা দেখব যে আমাদের সাইটের লাইভ মোবাইল স্পিড কেমন এবং ডেস্কটপ স্পিড কেমন। এই স্পিড যদি আপনার সাইটের ভালো না হয় তাহলে কোনোভাবে আপনার সাইটে কিন্তু ভিজিটর আপনি ধরে রাখতে পারবেন না। কোনোভাবে আপনাদের সাইটে যদি স্পিড ভালো না হয় তাহলে গুগল নিউজ ফিডে আপনার কন্টেন্টগুলি যাবে না, গুগল ডিসকভার ফিডে যাবে না, গুগল সার্চ কনসোলে প্রচুর পরিমাণ আপনারা কোর ওয়েব ভাইটালস এই ধরনের ইরোর দেখতে পাবেন। অর্থাৎ অনেক ধরনের কাজ কিন্তু হয় এই ডাব্লিউপি রকেটের সাহায্যে। তো দেখুন ডেস্কটপে বর্তমানে নাইনটি এইট, আপনি চিন্তা করতে পারবেন না, একশোর মধ্যে নাইনটি এইট পারফরমেন্স। এবং এসইও বর্তমানে যেহেতু আমরা সাইট বর্তমানে যেহেতু সাইটটিতে আমরা এসইও করেছি এইট্টি পার্সেন্টের মতো, সো এসইও স্কোরও এখান থেকে দেখতে পাবেন। এরপর আমরা মোবাইল ভার্সনে গেলে মোবাইল ভার্সনেও দেখুন লাইভ এখান থেকে নাইনটি টু পারফরমেন্স, অর্থাৎ পেজ স্পিড বর্তমানে কিন্তু নাইনটি টু রয়েছে আউট অফ হান্ড্রেডের মধ্যে।
অলরাইট, তো এখন পরবর্তী প্লাগইন যে দুটি আমি বলেছিলাম যে সাইটের স্পিড অপটিমাইজেশন করার জন্য আপনার ফ্রিতে ব্যবহার করবেন, এই প্লাগইন সেকশানে যাওয়ার পর অ্যাড নিউ প্লাগইনস, দেন এখানে সার্চে গিয়ে আপনারা লিখবেন ইমোজিফাই। তো ইমোজিফাই লেখার সঙ্গে সঙ্গে ইমোজিফাই ইমেজ অপটিমাইজেশন এই যে অফিসিয়াল প্লাগইনসটি, এটি আপনারা পেয়ে যাবেন। বর্তমানে নয় লাখের উপরে মানুষ এটি কিন্তু ব্যবহার করছে। দেন এখান থেকে ইনস্টল নাও এই অপশনে ক্লিক করে দিবেন। তো এই প্লাগইনসের মূলত কাজ কি, দেখুন স্পষ্টভাবে এখানে লেখা রয়েছে আপনার সাইটে যে সকল কন্টেন্ট আপনি পাবলিশ করেন প্রত্যেকটি কন্টেন্টে কিন্তু আমরা ইমেজ ব্যবহার করে থাকি, অনেক সময় লোগো ব্যবহার করে। তো এই ইমেজগুলোকে অটোমেটিক্যালি এই প্লাগইনসের সাহায্যে কিন্তু অপটিমাইজেশন করে ফেলবে, পাশাপাশি এটিকে কনভার্ট করে ওয়েবপি মোডেও কিন্তু নিয়ে চলে যাবে। এজন্য অবশ্যই অবশ্যই এই প্লাগইনসটি আপনাকে ব্যবহার করতে হবে। অলরাইট, পরবর্তী প্লাগইনস হচ্ছে ওএমজিএফ। তো এটি আপনারা সেমভাবে অ্যাড নিউ প্লাগইনস অপশনে যাওয়ার পর এখানে ওএমজিএফ এটি লিখে আপনারা সার্চ করবেন, তাহলে আপনাদের সামনে কিন্তু এই প্লাগইনসটি চলে আসবে। তো এই যে এখান থেকে দেখুন এই প্লাগইনসটি তিন লাখেরও বেশি মানুষ বর্তমানে এটি ব্যবহার করছে এবং রেটিংটিও ভালো। তো ওএমজিএফ, তো এই প্লাগইনসটির মূলত একটি কাজ, আপনার ওয়েবসাইটে যে সকল ফন্টগুলি ব্যবহার হয়, অর্থাৎ আমরা যে লেখাগুলি কন্টেন্টের মধ্যে ব্যবহার করে থাকি, এই লেখাগুলিকে অপটিমাইজেশন করা। কারণ আপনার লেখাগুলি যদি সঠিক মেজারমেন্টে সঠিক ফন্টে না পাবলিশড হয় তাহলে স্পিড আপনার ডে বাই ডে কমে যাবে, আপনার কন্টেন্টগুলি এসইও ফ্রেন্ডলি হবে না, গুগল র্যাঙ্কিংয়ে যাবে না এবং ইউজার আসার পর আপনার bounce rate day by day বৃদ্ধি পাবে। এজন্য অবশ্যই ওএমজিএফ এই প্লাগইনসটি আপনাকে ব্যবহার করতে হবে। এখান থেকে লেখা রয়েছে ফাস্টার গুগল ফন্টস, অর্থাৎ গুগল ফন্টসের মতো এটি কিন্তু কাজ করবে। অলরাইট, তো পরবর্তী যে প্লাগইনসটি অবশ্যই অবশ্যই আপনার দরকার তা হচ্ছে গুগল সাইট কিট। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ফ্রিতে আপনারা পাবেন। জাস্ট এই সার্চ বক্সে এসে কিট লিখে আপনারা সার্চ করবেন। কিট লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে গুগলের অফিসিয়াল একটি plugins site kit by Google এটি কিন্তু পেয়ে যাবেন। এটি কেন ব্যবহার করবেন? বর্তমানে পাঁচ মিলিয়নের উপরে মানুষ এটি ব্যবহার করছে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের জন্য ইজিতে। এটি এটি এটির মাধ্যমে কি কি আপনারা পাবেন? একটি হচ্ছে গুগল অ্যানালিটিক্স সেট আপ করতে পারবেন, গুগল সার্চ কনসোল ইজিতে সেট আপ করতে পারবেন, অ্যাডসেন্সের প্যানেল সেট আপ করতে পারবেন এবং আপনার সাইটের যে স্পিড অপটিমাইজেশন আপনি করেছেন তার রেজাল্টটিও কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো আমরা যে কাজটি করব, সেমভাবে আমরা এটিকে ইনস্টল করে নিব এবং ইনস্টল হয়ে গেলে অ্যাক্টিভ অপশনের উপরে ক্লিক করে নিব। তো এই প্লাগইনসটি আপনাকে সেট আপ এবং কাস্টমাইজেশন করতে হবে একটু মনোযোগ সহকারে।
তো এখান থেকে আপনারা যখন এটি ইনস্টল করবেন, আপনাদের সামনে কিন্তু এই যে সাইট কিট কনগ্রাচুলেশন, এখান থেকে স্টার্ট সেট আপ এই অপশন পাবেন। যদি আপনারা না পান তাহলে ড্যাশবোর্ডের নিচে এই যে এখান থেকে সাইট কিট ড্যাশবোর্ড, এখানে আসলেও আপনারা এটি কিন্তু দেখতে পাবেন। তো আমরা এখান থেকে স্টার্ট সেট আপ এই অপশনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করা হয়ে গেলে এখান থেকে আমরা যে কাজটি করব, এখান থেকে টিক মার্ক দিয়ে দিব, এখানেও টিক মার্ক দিয়ে দিব। দেন এরপর সাইন ইন উইথ গুগল, অর্থাৎ সাইট কিটের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা সাইন ইন, জিমেইল পারমিশন দিতে হবে। তো আমরা এখান থেকে জিমেইল আইডিটি সিলেক্ট করে দিব। সিলেক্ট হয়ে গেলে নিচে থেকে কন্টিনিউ পারমিশন দিয়ে দিব। দেন এরপর এখান থেকে সিলেক্ট অল অবশ্যই ক্লিক করে দিব। দেন এরপর নিচে থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিব। এই প্লাগইনসটি কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো পরবর্তী স্টেপে এখানে আপনাকে চারটি স্টেপ পূরণ করতে হবে। তো এখান থেকে দেখুন ইউ আর অলরেডি ভেরিফাইড, অর্থাৎ আমাদের প্রথম স্টেপ ডান। দ্বিতীয় স্টেপ নিচে থেকে নেক্সট করে দিব। নেক্সট করার পর এখানে দেখুন দ্বিতীয় অপশন আমাদের চলে আসবে, এখান থেকে অ্যালাউ করে দিব। অ্যালাউ করা হয়ে গেলে তৃতীয় অপশন চলে আসবে, এখান থেকে গুগল সার্চ কনসোল অ্যাক্টিভের জন্য নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিব, এটিও টিক মার্ক হয়ে যাবে। দেন চার নাম্বার স্টেপ হচ্ছে আমাদের গুগল অ্যানালিটিক্স, এটি সেট আপ করার জন্য নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে আমাদের সামনে এখান থেকে দেখুন গুগল অ্যানালিটিক্স এই ধরনের ইন্টারফেস আপনি পেয়ে যাবেন। তো গুগল অ্যানালিটিক্সে লগ ইন করার জন্য এখান থেকে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনের উপরে জাস্ট আপনাকে ক্লিক করতে হবে। আপনার জিমেইল পারমিশন চাইবে, জিমেইল পারমিশনে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। নিচে থেকে সেমভাবে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। দেন এরপর এখান থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। অলরাইট, তো দেখুন রিডাইরেক্ট করে অটোমেটিক্যালি এই যে গুগল অ্যানালিটিক্সের যে ওয়েবসাইট সেখানে কিন্তু আপনাকে নিয়ে চলে যাবে। তো এখান থেকে আপনার কান্ট্রি ইউনাইটেড স্টেট রয়েছে, আপনি যে কাজটি করবেন যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন এবং নিচের দিকে এরকমভাবে মাউস স্ক্রোল করে করে নিচের দিকে আপনারা চলে আসবেন। আসার পর এখান থেকে দেখুন কয়েকটি অপশন রয়েছে, এগুলিতে আপনাকে টিকমার্ক দিতে হবে। এই যে I accept এটিতে এবং গুগল প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস এখানে টিকমার্ক দিয়ে দিবেন। দেন এরপর নিচের দিকে চলে আসবেন, এই যে অ্যাকসেপ্ট এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এগুলিতে টিকমার্ক আপনারা দিয়ে দিতে পারবেন, নিচে থেকে I accept এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এরপর গো টু my dashboard এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি গুগলের সাইট কিটের যে ড্যাশবোর্ড সেই ড্যাশবোর্ডে কিন্তু চলে যাবেন। অলরাইট, তো দেখুন এখান থেকে আপনার কিন্তু সকল যেগুলি আমরা সেট আপ করলাম, যেমন ট্রাফিক অ্যানালাইসিস করতে পারবেন, কন্টেন্ট অ্যানালাইসিস করতে পারবেন, স্পিড অ্যানালাইসিস করতে পারবেন। যদি গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ থাকে তাহলে মনিটাইজেশন সেকশন থেকে এখানে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট জাস্ট আপনি কানেক্ট করে নিয়ে এখান থেকে আর্নিং থেকে শুরু করে সব কিছু দেখতে পাবেন। অলরাইট, তো সবশেষ প্লাগইনস হচ্ছে পারফেক্ট পুশ নোটিফিকেশন, এটিও একটি ফ্রি প্লাগইনস। এই প্লাগইনসটি আপনাদেরকে যদি দেখায় আমার ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন S S I T dot com. এখানে আসার পর সঙ্গে সঙ্গে দেখবেন যে এই ধরনের একটি নোটিশ ইন্টারফেস আপনার সামনে চলে আসে। তো এটি কিন্তু ভিজিটর বৃদ্ধি করে এবং ভিজিটরকে ধরে রাখে। আপনি যদি এটি ইমপ্লিমেন্ট করেন, সঙ্গে সঙ্গে এই ধরনের কাস্টমাইজেশন আপনারা করে রাখবেন। যখনই নতুন কোনো ভিজিটর আপনার কন্টেন্টে ঢুকে পড়বে তখন কিন্তু এই ধরনের ইন্টারফেস আসবে এবং এখান থেকে হ্যাঁ জানতে থাকুন বা অ্যালাও যেমনটি আপনি কাস্টমাইজেশন করে দিবেন, তো সে যদি এখান থেকে অ্যালাউ করে দেয় এই নোটিশ, যখনই আপনার সাইটে কোনো কন্টেন্ট পাবলিশ করবেন তখনই কিন্তু তার ব্রাউজারে, সেটি মোবাইল হোক অথবা কম্পিউটারে হোক, অটোমেটিক্যালি আপনার কন্টেন্টের নোটিশ কিন্তু তার কাছে পৌঁছে যাবে। তো এভাবে যদি দশ হাজার মানুষকে আপনি যুক্ত করতে পারেন, তাহলে ইনস্ট্যান্ট যে কোনো কন্টেন্ট পাবলিশ করার সঙ্গে সঙ্গে পাঁচ হাজার ব্যক্তি মিনিমাম আপনার কন্টেন্টটি কিন্তু ওপেন করে পড়বে। তো এটি অবশ্যই আপনার প্রয়োজন। তো এটি করার জন্য সেম এটি মেন, তো এটি করার জন্য আপনারা সার্চ অপশনে যাবেন না, আপনারা যে কাজটি করবেন এই যে আপলোড প্লাগইনস এই অপশনে চলে আসবেন। এরপর এখান থেকে চয়েস ফাইল এখানে চলে আসবেন। তো আমি এটি perfect push notification one point six point five এটি ডাউনলোড দিয়ে রেখেছি। আপনারা গুগলে গিয়ে perfect push notification WordPress plugins এটি লিখে সার্চ করবেন, তাহলে আপনাদের সামনে কিন্তু এই যে এই ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসের এখানে এই যে ডাউনলোড অপশন পাচ্ছেন, এখান থেকে সরাসরি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হয়ে গেলে চয়েস ফাইল এখানে যেমনটি দেখিয়েছিলাম পারফেক্ট পুশ নোটিফিকেশান জাস্ট এখান থেকে ওপেন করে দিবেন। এরপর ইনস্টল নাও এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে যে অ্যাক্টিভ প্লাগইনস এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো এটি আপনাকে একটু কাস্টমাইজেশান করতে হবে সুন্দরভাবে। তো এটি কাস্টমাইজেশান করার জন্য জাস্ট আপনারা যে কাজটি করবেন, এই যে আপনার ইনস্টল প্লাগইনস এই সেকশানে চলে আসবেন। আসার পর পারফেক্ট পুশ নোটিফিকেশান এই এখান থেকে এই যে সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে আপনারা জাস্ট চলে আসবেন, একদম নিচের দিকে চলে আসবেন। এখান থেকে দেখুন সব কিছু ডিফল্ট আকারে থাকবে। জাস্ট আপনি যদি চান যে পনেরোশো ব্যাচ সাইজ দিবেন, এক হাজার দিবেন, এগুলি আপনারা সেট আপ করে নেবেন। এই সম্পর্কে আমার ইউটিউবে একটি ভিডিও রয়েছে, ডিটেলস আলোচনা করা রয়েছে। এরপর আপনার সাইটের যে আইকনটি আপনাদেরকে শুরুতে এখানে দেখিয়েছিলাম নোটিশে, সেই আইকনটি কিন্তু এখান থেকে আপনারা সেট আপ এখান থেকে আপনারা চয়েস করে আপলোড করে দিতে পারবেন। তো এখান থেকে আপনার মেসেজগুলি দেখুন, যখন নতুন ইন্টারফেস আসে যেমনটি আপনাদেরকে দেখালাম, সেম এখানে আপনি যে মেসেজটি লিখে দিবেন সেখানে কিন্তু সেটি শো করবে। এরপর এখান থেকে কন্টিনিউ এবং not now দুটি বাটন পাবেন, যেটি আপনি লিখে দিবেন সেটি সেখানে শো করবে। দেন এরপর শুধুমাত্র এই যে নিচে থেকে সেভ চেঞ্জ এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখন আপনি যদি এই ওয়েবসাইটে নতুন একটি ব্রাউজারে অথবা এখানেও রিলোড দেন, এই যে এখান থেকে দেখুন এই যে আমাদের ডিফল্ট আকারে যে মেসেজ ছিল যে বাটনগুলি ছিল সেগুলি কিন্তু শো করছে এবং আমাদের লোগোটিও শো করছে। তো এভাবে পারফেক্ট পুশ নোটিফিকেশান আপনারা সেট আপ করবেন। তো আরও বিস্তারিত জানতে আমার ইউটিউব চ্যানেলে এই সম্পর্কে ভিডিও রয়েছে, সেই ভিডিওটি আপনারা দেখবেন। এছাড়াও অলসো রিড এই ধরনের যদি আপনারা প্লাগইনস ব্যবহার করতে চান, এগুলি অ্যাডিশনালি। এরপর হোয়াটসঅ্যাপ অ্যান্ড টেলিগ্রাম বাটন যদি আপনার কন্টেন্টের মধ্যে যুক্ত করতে চান, সে সম্পর্কে এই যে ভিডিও দুটি রয়েছে, আপনারা এই ভিডিওগুলি দেখে সেই প্লাগইনসগুলিও সেট আপ করতে পারবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটি নতুন যারা তাদের জন্য খুবই উপকৃত একটি ভিডিও, কারণ আমি লাইভে যে ওয়েবসাইটগুলি পরিচালনা করি সেই ওয়েবসাইটে এই কয়টি প্লাগইনসের সাহায্যেই কিন্তু আমি পরিচালনা করি এবং তো আমার ওয়েবসাইটে এই সকল প্লাগইনস দিয়েই কিন্তু আমার ওয়ার্ডপ্রেসের এই ওয়েবসাইটগুলি প্রফেশনালি আমি পরিচালনা করি। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি উপকৃত হয়ে থাকেন বিন্দু পরিমাণ, তাহলে যেহেতু আমার এটি নতুন ইউটিউব চ্যানেল এবং নতুন ফেসবুক পেজ, যেই প্ল্যাটফর্ম থেকে এই ভিডিওটি আপনি দেখছেন অবশ্যই সেই প্ল্যাটফর্মটি ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।